যাবো গেলে যাবো যাবো।
15 মিনিট লাগবো। 15 মিনিট।
সো হ্যালো হ্যালো হ্যালো, তো আজকে হচ্ছে আমাদের নৈহাটির বড় মার পুজো। আজকে না, আগের দিন ছিল। তো আমরা আজকে যাচ্ছি নৈহাটির বড় মাকে দেখতে। তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন, কালকে পুজো গেছে। তো আমরা অনেক তাড়াতাড়ি গিয়েছি, তো আমাদের ট্রেন একটু লেট ছিল, সেই জন্য আমরা ব্যান্ডেলে নেমে পড়েছি। ব্যান্ডেল থেকে আবার স্টেশন মানে আরেকটা ট্রেনে, তারপরে আবার রিটার্ন যেতে হবে নৈহাটিতে। ডাইরেক্ট ট্রেনে আমরা আসিনি, ডাইরেক্ট ট্রেন যদিও বা ছিলও না সেই সময়। তো এসেছি আমরা এখানে। আরেকটা ভালো একটা সুন্দর জিনিস আছে। তো আমরা যাদের সাথে এসেছি, যাদের সাথে এসেছি বলতে স্টেশনে এসে আমাদের মিট হয়েছে, একই সাথে বাড়ি, মানে একই জায়গায় বাড়ি আমাদের। তো হট করে প্ল্যান হলো যে চলো তাহলে লাহিড়ী বাবার আশ্রমে ঘুরে আসি। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম যাচ্ছি, আগে কখনো যাইনি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন ধরে ব্লগ করি না বলে মানে ব্লগে কথা বলতে একটু কেমন লজ্জা লজ্জা লাগছিলো, মানে সবার সামনে। আমি আগে যতগুলো ব্লগ বানিয়েছিলাম সবগুলোতেই নিজে ভয়েস দিয়ে ইসে করেছি, পরে এক্সট্রা করে আমাকে ভয়েস দিতে হয়নি। তো চলো চলে এসেছি আমরা লাহিড়ী বাবার আশ্রমে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো হ্যালো হ্যালো, চলো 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 চলো, তাড়াতাড়ি 6টার মধ্যে বন্ধ করে দিবে। কই কই চলো গজ মহারাজ। বাহ, বেশ সুন্দর জায়গা তো। আগে আসলে একটু রিলস ফিলস কত কিছু বানানো যেত গো। হাই, কি সুন্দর লাগছে। তো চলো লাহিড়ী বাবার আশ্রমটা একটু ঘুরে দেখি, তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো। এই যে এই গাছগুলো আমাদেরকে বাবা এরকম করে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়েছিল মাধবীলতা। পুরো কি সুন্দর পুরো গাছ, হ্যাঁ সেম পুরো ফুল যখন ফোটে ও অসাধারণ দেখতে লাগে। আমি একটা নিয়ে এসে লাগিয়েছিলাম, হয় না, যেখানে হয় তো হয়, আর যেখানে হয় না তো হয় না। হ্যাঁ মা গো, কি সুন্দর দেখতে তোমায়। চলো আসছি পরে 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 তোমার সাথে একটু দেখা করে যাবো। জুতো খুলে যেতে হবে, দোলনাও আছে, জুতো স্টল।
ফোন পকেটে ঢুকে রাখতে হবে।
ও ঠিক আছে, কারণ ভালো জায়গা তো সবাই। বাহ, এই গাছের ইসেটা দেখো, মাম্মি আর মিটু। ওয়াও, সুন্দর তো রুমগুলো। তো এখন মোবাইল not allow. দেখো তোমার ফেসটা ঠিকঠাক আসছে কিনা ধরাটা।
দিনের সকাল 10টা থেকে 12টা অবধি।
কোথাও লেখা আছে নাকি মোবাইলের ব্যাপারে, দেখে নিও একটু।
এটা সামনে সামনে মন্দির, এখানে কিছু না।
সেটাই সেটাই, পরে আবার বকাঝকা না খাইনি।
এরিয়া কিন্তু অনেক, এরিয়া অনেক
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
এই সময় আবার মা ফোন করে কেন? মা করছে ভিডিও কল, বিশাল ব্যাপার।
করতে পারে।
ওটাই তো বলতেছি।
পয়সা 70।
ও কি নাইস,
লাইটিংটা দেখা গেল না, ঠিক আছে, পয়সা ভাড়া ঘোরার নিগা ভাড়াতে পয়সা তুলে
তাকাও।
না, সেটাই কারণ
ও মাই গড, দেখো হর্স হর্স সারথি কিসের এটা?
কি এটা বলো তো কি?
ইসে মহাভারতের রথ মনে হয় কোন।
হ্যাঁ, মহাভারতের রং করতেছে, আমরা রং করতেছে।
ও গাইস,
5 টাকার বাকি নিয়ে যান।
জাস্ট দেখো,
ওই ভেতরে মনে হয় মোবাইল নিয়ে যাবে না,
Not allow.
এখানে
এখানে ঠিক আছে। ও ভাই, তো দেখো তো সেই कितना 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 सुंदर है। তো চলো ভিতরে মোবাইল নিয়ে ঢুকতে দেবে না, বন্ধ করে দিলাম, টাটা।
তো গাইস, তখন তো বলতে পারিনি, I mean মানে কথা টথা বলা যাবে না, মানে লাহিড়ী বাবার এখানে এখন এসে চলছে, মানে আরতি হচ্ছে, তো আরতির সময় কোনো কথা টথা বলা যাবে না। তো আমিও তাও একটু টুকটুক টুকটুক করে ভিডিও করে নিয়েছি। তো আরতির সিস্টেমটা কিন্তু খুব সুন্দর, যদিও বা আমি পুরোটাই করেছি, একটু ভিডিওটা বড় হয়ে গেছে, তো তোমরা একটু দেখো ভিডিওটা, মানে আরতিটা খুব সুন্দর হয়েছে। তোমাদের সাথে শেয়ার করবো বলেই পুরোটাই মানে আরতি আমি ভিডিও করেছি, সেই জন্য ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে। তো চলো, এই যে এনাকে দেখতে পাচ্ছেন, এখানে একটা ঘন্টা বাজছে, আবার ওই দিকে রয়েছে, এই যে ওই দিকে ওই লোকটা, ওইখানে আবার একটা ঘন্টা বাজছে, মানে এই ঘন্টা আগে বাজবে, তারপর ওই ঘন্টা কিছুক্ষণ পরে বাজবে। আর ইনি এখানে আরতি করছে, খুব সুন্দর, মানে বাইরে থেকেই প্রত্যেকটা দেবতার আরাধনা করা হচ্ছে কত দূরের থেকে। আর এত সুন্দর সুন্দর মন্দিরের ভিতরে তো পুরো মনে হচ্ছে আমি পুরো ব্রহ্মাণ্ডের যত ঠাকুর সব ঠাকুরকে দেখে ফেলেছি।
সোনার তাল গাছ দেখে নাও গাইস।
ভিতরে যদিও বা মোবাইলে not allow, আর ভিতরে মাথায় ওড়না না গেলে রুমাল বেঁধে যেতে হবে, আর নিচে জল রয়েছে, জল দিয়ে পা ধুয়ে তারপরে যেতে হবে। সিস্টেমগুলো খুব সুন্দর। আর এই যে সোনার এই গাছটা দেখতে পাচ্ছ, এটা বলেছে মানে এটা মানে যেখানে গিয়েছিলাম এখান থেকে বলেছে এটা নাকি সোনার গাছ, কিন্তু আমার তো মনে হয় না, বিশ্বাস হয় না। তাও যদিও বা রিয়েল সোনা না হলেও কিছুটাও হতে পারে, আমার যা মনে হয়েছে। আর প্রত্যেকটা মানে ঠাকুর এত সুন্দর, মনে হচ্ছে ভিতরে ঢুকে আর বেরিয়ে না আসে, এরকম মনে হচ্ছে, মানে ওখানেই থাকি। এত নিরিবিলি, এত শান্ত, এত সুন্দর। মানে বললাম না তোমাদের, মানে বিশ্বের পুরো ব্রহ্মাণ্ডের যত ঠাকুর আছে সব ঠাকুর মনে হয় ওইখানে মানে ওই একটু ওইটুকু জায়গার মধ্যে রয়েছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, জগন্নাথ, মহাদেব, লাহিড়ী বাবা, সব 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 ভিতরটা। তো তোমরা যদি কেউ এখানে আসতে চাও, ঠিকানা হচ্ছে ব্যান্ডেল, ব্যান্ডেল স্টেশন থেকে পিছন দিকে আসতে হবে, স্টেশনের পিছনে। স্টেশনের পিছনে এলে অনেক টোটো দাঁড়িয়ে থাকে, বলতে হবে লাহিড়ী বাবার আশ্রম। আর তোমরা যেরকমভাবে ভাড়া করতে চাও সেভাবে ভাড়া করতে পারবে। আমরা যেরকম যতক্ষণ গিয়েছিলাম ততক্ষণের জন্য ভাড়া করেছি, চারজন গিয়েছিলাম, টোটাল 200 টাকা নিয়েছে।
পাঠশালা এটা আমাদের সময় নেই সেই জন্য।
মানে আমরা যতক্ষণ থেকেছি ততক্ষণ আমাদের জন্য ওয়েট করেছে, মানে আমাদের নিয়েও যাবে নিয়েও আসবে।
হ্যাঁ
ওদের ছবি তোলা যাবে না বলে।
টোটাল নিয়েছে 200 টাকা, এই হ্যাঁ 200 টাকাই নিয়েছে।
মহাদেব, এই জন্য দাদা বলছিল গেট লাগিয়ে দিল কেন?
তো তোমরা একটু কথাবার্তা ভালোভাবে বলে নিও, সেইভাবে হয়তো ভাড়া নেবে।
হ্যাঁ,
তো গাইস আমাকে সময় নেই, তাও আমরা তাড়াহুড়ো করে ঘুরছি যতটা পারছি।
যেহেতু টুরিস্টরা যায় সবাই সব রকম ইসে করে না, মানে ভাড়া বেশি নিয়ে নেয় অনেক সময়।
নেক্সট টাইম খুব সময় নিয়ে আসবো। তো চলো তোমাদেরকে একটু তাড়াহুড়োর মধ্যে দিয়ে দেখিয়ে দিই। তো চলো, হর হর মহাদেব।
ফোন নিয়ে নে, S25 নিয়ে নে।
কি খারাপ আছে ক্যামেরা।
বাহ, দেখছো আমাদের মহাদেব কোথায়? মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
ছবি তোলা যায় না।
আহ আহ তুলে তো নি গেছি। দেখো বৃষ্টি পড়ছে কত, আটকে গেছি আমরা। দেখো শুধু এখানেই বৃষ্টি পড়ছে। I mean মহাদেবের কি যে ভালো লাগছে তোমাকে আমার, কি বলবো মহাদেব। আচ্ছা ঠিক আছে, এতক্ষণ ধরে বলছিলাম বৃষ্টি হচ্ছে, বাট
ঠাকুরের সঙ্গে ছবি তুলতে নেই।
বাট বৃষ্টিটা শুধু মহাদেবের ঘরেই হচ্ছে, আর কোথাও কিন্তু হচ্ছে না, ঠিক আছে?
বৃষ্টি হইতেছে, তোমাকে বৃষ্টি নামাইতেছে।
না না লাগেনি, লাগেনি গো, লাগেনি। তো দেখলে তোমরা কি সুন্দর মহাদেবের। আরেকবার যদি দেখতে চাও তো তোমরা দেখে নাও। এই দেখো শুধু ওখানে বৃষ্টি পড়ছে, আর চারিদিকে গাছগুলো রয়েছে না কি সুন্দর দেখো।
এদিক দিয়ে সামনে দে।
পুরো গাছগুলোতে ঢাকা রয়েছে না,
গাছগুলোর জন্য আর বেশি
বেশি ভালো লাগছে।
বেশি ভালো লাগতেছে। আর গাছগুলো এমন ভাবে হইছে উপরে পুরো ঢাকা।
উপরে তুললাম বলে উপরে কি সুন্দর লাগছে। ও
এই পুরোটা নাও, এটা দিয়ে পুরোটা নাও, বিশ থেকে পুরোটা নাও। আস্তে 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 আস্তে।
এটা হচ্ছে মহাদেবের ঘর। তো চলো হয়ে গেছে আমাদের দেখা।
মানুষগুলো তো আলাদা হয়ে যায়।